আপনারা সুন্দর একটি টেবিল দেখতে পাচ্ছেন। এই টেবিলে আছে যে বিজয় টু নিকোষ, এখানে বিজয় সুতনি এম জেতে করানো আছে। এটাকে কিভাবে আমরা এক ক্লিকেই আমরা এটাকে নিকোষ করব। অনেকেই কি করেন, এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে এখানে গিয়ে সে নিকোষ ব্যান দেয়। যদি আপনি নিকোষ ব্যান দেন বা নিকোষ দেন, দেখেন হচ্ছে না, কিন্তু ওইভাবে কিন্তু আসলে কখনো হবে না। তাহলে আমরা খুব সহজভাবে কিভাবে করব। অনেকে কি করে, আপনার এটা আলাদা আলাদা করে লিখে টাইপ করে বা আলাদা করে এটাকে চেঞ্জ করে। এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আপনার যখন অনেকগুলো টেবিলের ভিতর অনেক কিছু থাকবে বা অনেক বড় লেখা থাকবে, তখন তো আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে। এই সময়টা যাতে আপনাকে ব্যয় করতে না হয়, আজকে আমি সেটার একটি সহজ উপায় বা পদ্ধতি আপনাদেরকে আমি শেখাবো। যখন আপনাদের এই ধরনের টেবিলে এরকম থাকবে, বিজয় থাকবে, সুতনি এমজে থাকবে, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুততার সহিত কীভাবে করবেন সেটাই আমি আজকে দেখাবো। আপনি যখন এরকম থাকবেন, পাশাপাশি আপনার কিন্তু এখানে নেট কানেকশন থাকতে হবে। থাকার পরে আপনারা কী করবেন, একটা ব্রাউজারে যাবেন। আর একটা ব্রাউজার আমি ওপেন করি। ব্রাউজারে ওপেন গিয়ে আপনি এখানে লিখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন Bijoy Bijoy to Unicode convert. Unicode মানে নিকোষ যেটাকে বলি আমরা। এই প্রথমটাতে আপনারা ক্লিক করবেন, যে কোনো আপনি একটা ক্লিক করবেন। আপনি একটা প্রথমেই ক্লিক করেন। আমি প্রথমটাতে ক্লিক করলাম, বিজয় টু ইউনিকোড কনভার্টার। আচ্ছা, এটা আমি চেঞ্জ করে দিই, এটা আমি লিখি বিজয় টু নিকোষ, ক্লিক করেন। ঠিক আছে, আমি যদি এটাতে যাই দেখি, এটাতে নাকি আমি এটাতে যাই, আচ্ছা আমি নিচেরটাতে গেলাম। যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, আপনি এখন টেবিলে যাবেন। টেবিলে যাওয়ার পর পুরো টেবিলটাকে আপনারা কি করবেন, সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এটা কন্ট্রোল সি কপি করবেন। কপি করার পরে আপনি আবার ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এখানে নিচে একটু লক্ষ্য রাখবেন, তীর চিহ্নটা কোন দিকে আছে, বিজয় থেকে ইউনিকোড, আপনি বিজয়টা উপরে আর ইউনিকোড থেকে বিজয় উপরে, তাহলে আমার বিজয় যেহেতু, তাহলে উপরে আমি এটা কন্ট্রোল ভি পেস্ট করব। করার পরে এটাকে এখানে ক্লিক করে দেবো। নিচে দেখেন আপনার চলে আসে। আসার পরে এটাকে আপনারা কন্ট্রোল এ দিয়ে কপি করবেন। কপি করার পরে আপনি আপনার কিয়াতে চলে যাওয়ার পর এখানে আপনি কন্ট্রোল ভি পেস্ট করবেন। দেখেন আপনার কিন্তু এখানে চলে আসে। আসার পরে এখানে কিন্তু আপনার প্রথমে ফন্টটা হবে নির্মলা ইউআই। যখন আপনার নির্মলা ইউআই হবে তখন আপনি এটাকে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দিয়ে নিকোষ ব্যান বা নিকোষ দিবেন, তখন আপনার অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। এটা আলাদা করে সিলেক্ট করে নিকোষ ব্যান দেন, নিকোষ ব্যান হয়ে গেছে। দেখেন এখন কিন্তু নিকোষ ব্যান হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বিজয় থেকে নিকোষ বা ইউনিকোডে কীভাবে কনভার্ট করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।